আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Diploma Tutor থেকে আমি নোমান আছি এবং আজকে তোমাদের জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের পঞ্চম অধ্যায়ের মৃত্তিকার উদক ধর্ম বা মাটির উদক ধর্মাবলীর একটা ধর্ম, যেটা হলো কার্যকরী চাপ। আমরা কিন্তু গত যে ক্লাসে দেখছিলাম যে ভেদ্যতা নিয়ে ভেদ্যতা রিলেটেড যেই ম্যাথগুলো সেগুলো সলভ করছি এবং তারও আগের ভিডিওতে আমরা ভেদ্যতার বেসিক, তারপরে ভেদ্যতা নিয়ে যে প্রমাণগুলো আছে, তারপরে সূত্র, এগুলো নিয়ে আলোচনা করছিলাম। তো আজকে এটা একদম ডিফারেন্ট একটা টপিক এই অধ্যায়ের। তো এটা হচ্ছে মাটির কার্যকরী চাপ, বা এই যে ধরো একটা মাটির গভীরতায়, নির্দিষ্ট একটা গভীরতায় গেলে মাটির কিন্তু লেয়ার সবসময় এক থাকে না। ধরো উপরের লেয়ারে কখনো বালি আছে, নিচের লেয়ারে আবার কাদা আছে। তো এই বালি কাদা আবার এর মধ্যে পানি থাকে। তো এই যে বালি কাদা পানির সংমিশ্রণ সব কিছু থাকার পরেও এর মধ্যে প্রতিটা বিন্দুতে বা প্রতিটা উচ্চতায়, নির্দিষ্ট উচ্চতায় কার্যকরী চাপটা কীরকম, ঠিক আছে, এই কার্যকরী চাপটা আমাদের এই অধ্যায়ে নির্ণয় করতে হবে। তাহলে কার্যকরী চাপটা মূলত কি দেখো, আমাদের কার্যকরী চাপের সূত্রটা দেখলেই তোমরা বুঝতে পারবা। কার্যকরী চাপ, তো কার্যকরী চাপকে আমরা পি বার দ্বারা প্রকাশ করি, কার্যকরী চাপকে পি বার দ্বারা প্রকাশ করি এবং এটা সমান সমান লেখা যায় P minus U W, P minus U W. এখানে পিটা কি? পি হচ্ছে মোট চাপ। এখন মোট চাপ বলতে এখানে কি বুঝতেছি সেটা এখন দেখি। পি is equal to মোট চাপ, মোট চাপ। আচ্ছা, মোট চাপ জিনিসটা কি? ধরো এইটা না, আমি অন্য একটা জিনিস বিবেচনা করি, তোমাদের ছোট্ট একটা জিনিস যারা দেখাই। ধরো এটা একটা মাটি, ঠিক আছে, এই মাটির উচ্চতা এইচ এবং এই মাটির একক ওজন হচ্ছে গামা। মাটির উচ্চতা এইচ এবং এর একক ওজন হচ্ছে গামা, এবং এই মাটির মধ্যে, এটা তো পুরোটা একটা মাটি, ধরো ধরলাম বালি আছে এর মধ্যে, এবং এর মধ্যে ওয়াটার লেভেল হচ্ছে পরিপূর্ণ, অর্থাৎ পানি দ্বারা পূর্ণ করা আছে এইটা, এখান থেকে এই পর্যন্তই পানি আছে। পানি পানির জন্য যে উচ্চতা বা এইচ ডাব্লু যদি আমরা বলি ধরার জন্য, তাহলে পানির উচ্চতা এবং মাটির উচ্চতা সেম, ঠিক আছে। তো এখানে এই যে ওপরে দুইটা তোমরা দেখতে পাচ্ছ ত্রিভুজের মতো চিহ্ন, এই চিহ্ন যদি প্রশ্নের মধ্যে থাকে তাহলে বুঝে নিবা সেটা হচ্ছে ওয়াটার লেভেল বা পানি ওই পর্যন্ত আছে সেটা নির্দেশ করতেছে। তাহলে আমরা এটা বুঝলাম যে এই পর্যন্ত আমাদের মাটি আছে এবং পানি আছে। তো মোট চাপটা হচ্ছে শুধু মাটির যে চাপ, মোটটাকে চাপটাকে আমরা বলি শুধু মাটির জন্য যে চাপ সেটা হচ্ছে মোট চাপ। তাহলে চাপ এখানে কে, এখানে আছে গামা, এটা কি একক ওজন না? তাহলে গামা এইচ, মোট চাপ সমান সমান লেখা যায় গামা এইচ, অর্থাৎ আমি এখান থেকে direct P is equal to লিখতে পারি গামা এইচ, গামা এইচ, এটা হলো মোট চাপ। কিন্তু দেখো একটা মাটির মধ্যে যখন পানি থাকবে, এই পানির কারণে কিন্তু পারস্পরিক কণাগুলোর যে চাপ বা পারস্পরিক কণাগুলোর যে ধরো ওরা মাটি মাটি নিজেদের মধ্যে যে চাপটা রাখতো, মাটি নিজে যে চাপটা দিত, সেই চাপটা কিন্তু পানিটা দিতে দেবে না। তাহলে পানির চাপটা আলটিমেটলি কার্যকরী মানে কি, যেটা তোমার কাজ করতেছে সেই চাপ। তো সেই কাজটা কার্যকরী চাপটা যদি তুমি বের করতে চাও তাহলে মোটটা চাপ থেকে ইউডাব্লিউটা হচ্ছে পানির চাপ। তাহলে ইউডাব্লিউকে আমরা বলতে পারি পানির চাপ। তাহলে পানির চাপ সমান সমান কি, দেখো এই যে এই পর্যন্ত এর মধ্যে যে পানি আছে, পানির একক ওজনকে আমরা কি দ্বারা প্রকাশ করি বলো তো? গামা ডাব্লু দ্বারা প্রকাশ করি। তাহলে এটা হচ্ছে পানির একক ওজন, পানির একক ওজন এটা হলো পানির। তাহলে আমরা এটা লিখতে পারি গামা ডাব্লু এইচ। তাহলে আলটিমেটলি ইউডাব্লিউ সমান কি লেখা যাচ্ছে বলো? U W is equal to gamma W H. বুঝতে পারছো? ইউডাব্লিউ সমান গামা ডাব্লু এইচ। এখন এই যে মোট চাপ এবং পানির চাপ, তাহলে কার্যকরী চাপ যদি হইতে চায় তাহলে তাকে মোট চাপ থেকে পানির চাপটা বাদ দিতে হবে। মোট যে চাপটা আছে সেখান থেকে পানির চাপ বাদ দিলে যেইটা চাপটা তুমি পাবা, যে চাপের পরিমাণটা পাবা, এটা হলো কার্যকরী চাপ। এই চাপটাই তোমার ওখানে ক্রিয়া করবে, এই জন্য এটাকে বলা হচ্ছে কার্যকরী চাপ। বুঝতে পারছো? এই যে কার্যকরী চাপ P prime is equal to P minus U W. তো এই প্রশ্নের মধ্যে দেখো, এই প্রশ্নটা দেখলে বুঝতে পারবে, এখানে বলা হয়েছে নিচের মৃত্তিকা লগের চব্বিশ মিটার গভীরে কার্যকরী চাপের পরিমাণ নির্ণয় করো। কিসের পরিমাণ? কার্যকরী চাপের পরিমাণ। যদি এরকম একটা ছোট্ট একটা নমুনা দিত, মানে একটা হাইটের নমুনা দিত আর বলতো কার্যকরী চাপ বের করো, তাহলে কিন্তু ইজিলি তুমি বের করে দিতে পারতা। কিন্তু সমস্যা হচ্ছে এরকম একটা নমুনা দেবে না ভাই। একটা নমুনা না দিয়ে এই যে তোমাকে দেখো একটা বালি দেওয়া আছে, কাদা দেওয়া আছে, এর মধ্যে আবার অনেকগুলো একক ওজন দেওয়া আছে। তো এইগুলো সলভ করার জন্য তোমাকে এই ম্যাথ সলভ যদি না করো তাহলে বুঝবা না। আমি তোমাকে এমনি বেসিক দিয়ে যেমন অন্যান্য ম্যাথের ক্ষেত্রে হয় কি, সূত্র লিখে দিলাম, সূত্র বলে দিলাম, সেই অনুযায়ী তোমরা ম্যাথ করতে পারো। কিন্তু এই ম্যাথটার বেসিক এই ম্যাথের মধ্যেই লুকায় আছে, ঠিক আছে। তারপর আরেকটা জিনিস, তারপরেও আমি আরেকটা জিনিস তোমাদেরকে বলি, এটা এখন যতটুকু বোঝা সম্ভব বোঝো, ম্যাথ যখন পুরোটা দেখবা বা ম্যাথ যখন পুরোটা করবা তখন এটা ক্লিয়ার হয়ে যাবে একবারে। দেখো এই যে খ নাম্বার প্রশ্নের মধ্যে বলা আছে পানি সমতা যখন ভূমিতলের আট মিটার নিচে, ভূমিতলের আট মিটার নিচে, একটু ভালো করে বোঝো। ধরো এইটার মাটি পানিতল আছে উপরে, ধরলাম প্রথম অবস্থায় উপরে, কিন্তু বলছে কি পানির সমতা যখন ভূমিতল ভূমিতলের আট মিটার নিচে, তো ওই চিত্রের মধ্যে আর কাটাকাটি না করি, যেহেতু ওর ম্যাথ করতে হবে। ধরো এটা একটা নমুনা, এখানে পানি ছিল প্রথমে, তো এর মধ্যে দুইটা ওজন দেওয়া থাকবে। দেখো গামা সেট দেওয়া আছে, ধরো গামা সেট দেওয়া থাকবে এবং গামা ডি দেওয়া থাকবে, ঠিক আছে। আচ্ছা, গামা সেট এবং গামা ডিটা দেওয়া থাকবে। তো হঠাৎ করে বলছে কি আট মিটার নিচে, ধরলাম এটাই আমার ষোলো মিটার আছে, এখান থেকে এই পর্যন্ত ষোলো মিটার, নামাইতে বলছে কত মিটার? আট মিটার। তো তুমি যদি আট মিটার নিচে পানি নামাও তাহলে পানির লেয়ারটা এখানে চলে আসবে, এখন এখানে যে কাহিনীটা ঘটবে সেটা হলো, পানি যখন উপরে ছিল তখন পুরোটাকে তুমি গামা স্যাচুরেটেড ধরতে পারো, কারণ পানি যখন সম্পূর্ণ সম্পূর্ণ বা সম্পূর্ণ যখন সম্পৃক্ত থাকে মাটি, তখন আমরা সেটাকে বলি গামা স্যাচুরেটেড। এই জন্য এখানে স্যাচুরেটেডের যে মানটা দেওয়া থাকবে সেটার সাথে এই হাইটটা গুণ করে দিলে, যে গামা এইচ হাইটটা গুণ করে দিলে আমরা চাপ পেয়ে যাব। কিন্তু যখন পানিটা এখানে আর নাই, এখান থেকে নামাইয়া কোথায় নেওয়া হয়েছে, আট মিটার গভীরতায় নেওয়া হয়েছে, তখন বলো তো উপরে যে, এটা না এখানে না লিখে নিচে লিখি গামা স্যাট, এই যে উপরে যে পরিমাণ জায়গা থাকলো আট মিটারের জন্য, এটা কি এখন সম্পূর্ণ সম্পৃক্ত? সম্পূর্ণ সম্পৃক্ত না। এখানে দুইটা জিনিস দেওয়া আছে, একটা গামা সেট, একটা গামা ডি। গামা সেট না, এটা ক্রস, উপরের অংশটা গামা সেট হতে পারবে না, কারণ পানি নাই উপরে, একদম সম্পূর্ণ সম্পৃক্ত না ওইটা। এখন আরেকটা অপশন দেওয়া আছে গামা ডি। গামা ডি মানে কি? ড্রাই ইউনিট অফ সয়েল, মানে মাটির শুকনো একক ওজন। তো ওপরের অংশটা তো শুকনা না, একবার একবারে কি শুকনা? তুমি যখন কোনো মাটি থেকে পানি বের করে নিবা তখন কি সেটা একদম সম্পূর্ণ শুকনা হয়ে যাবে? হবে না। কিন্তু ওই মাটিকে তুমি যদি একবারে শুকনা করতে চাও তাহলে ওভেনে দিয়ে ড্রাই করতে হবে, তারপরে না সেটা শুকনো হবে, তাই না? তাহলে যেহেতু এটা একবারে শুকনাও হচ্ছে না, একবারে সম্পৃক্ত হচ্ছে না, তাহলে মাঝামাঝি একটা পর্যায়ে থাকবে। তুই মাটি মাটি থেকে পানি উঠাই নিছো, কিন্তু মাটির মধ্যে ভিজা থাকবে, কিছু পরিমাণ পানি অবশ্যই থাকবে, থাকবে না? ধরো এখানে আমরা বলি সম্পৃক্ততার মাত্রা, ধরলাম এসআর সম্পৃক্ততার মাত্রা, ধরো নির্দিষ্ট একটা পার্সেন্টেজে এখানে তোমার পানি আছে, এটা প্রশ্নের মধ্যে বলা থাকবে। এখানেও হয়তো বলা আছে, প্রশ্নটা লিখতে মিস্টেক করছি হয়তো, দাঁড়াও একটু দেখি। হ্যাঁ হ্যাঁ কিছু পরিমাণ প্রশ্ন এখানে বাদ পড়েছে, এবং এবং পানি সমতার উপরে সমতার উপরে বিশ পার্সেন্ট সম্পৃক্ত, বিশ পার্সেন্ট সম্পৃক্ত। আচ্ছা যাই হোক, যেটা বলতেছিলাম, তাহলে সম্পৃক্ততার মাত্রাটা তোমার এখানে দেওয়া থাকবে, তাই না? তাহলে এটা গামা স্যাটও হচ্ছে না, আবার গামা ডিও হচ্ছে না, তাহলে নতুন একটা গামা চলে আসবে। তো সেই গামাটাকে আমরা এখানে ধরি হচ্ছে গামা ওয়েট, গামা ওয়েট। আচ্ছা, এই গামা ওয়েটটা এখন কিভাবে বের করা যায় দেখো তো। গামা ওয়েট মানে নতুন একটা ওজন তৈরি হবে, যে ওজনটা তোমার এই প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে না, তোমাকে তৈরি করে নিতে হবে, বের করে নিতে হবে। কিভাবে বের করবা দেখো, এর মধ্যে যে ওজনটা আছে, ওপরে যেই মাটিটা আছে সেই মাটিটা একবারে শুকনো না, একবারে ভেজাও না, কিন্তু ওই ওজনটা কিন্তু শুকনো একক ওজনের থেকে অবশ্যই বেশি হবে, হবে কি না? হবে। তাহলে আমরা এখানে দিলাম gamma D, gamma D plus, gamma D plus মানে কি? শুষ্ক একক ওজনের থেকে বেশি হবে। কতটুকু বেশি হবে সেটা এখন বের করতে হবে। দেখো এই যে সম্পৃক্ততার মাত্রা পার্সেন্টেজে থাকে, এটাকে ধরলাম এস আর ডিভাইডেড বাই একশো। এস আর ডিভাইডেড বাই একশো, একশো কেন? কারণ পার্সেন্টেজে থাকবে, সেটা তোমাকে ভেঙে নিতে হবে, এখানে পার্সেন্টেজেই মান বসাতে হবে, ঠিক আছে? পার্সেন্টেজে মান বসানোর পরে একশো দ্বারা ভাগ করে দিবা। এখন দেখো কতটুকু বেশি হবে, শুকনো একক ওজনের থেকে কতটুকু পরিমাণ বেশি হবে বলো তো ওজনটা? যতটুকু এই মাটির মধ্যে পানি আছে, যতটুকু এই মাটির মধ্যে পানি আছে। তাহলে দেখো gamma sat, gamma sat minus gamma D, তুমি যদি সম্পূর্ণ সম্পৃক্ত কোনো মাটি থেকে, মাটির ওজন থেকে সেটা শুকনো মাটির ওজনটা বাদ দাও, তাহলে কি পাবা? ওই মাটির মধ্যে পানি কত কতটুকু আছে সেইটা পাবা, তাই পাবা না? এই জন্য দেখো gamma D plus S R divided by একশো gamma sat minus gamma D, ব্যাস। এই সূত্রটা যদি মনে রাখো, আর আমি যে জিনিসগুলো বললাম, যে বেসিক জিনিসগুলো বললাম, এগুলো যদি মনে রাখ মনে থাকে তোমার, তাহলে এই অধ্যায়ের ম্যাথ তোমার জন্য একদম সহজ, একদমই সহজ, বুঝতে পারছো? তাহলে এখানে মেইন জিনিসটা হচ্ছে ওপরে যদি পানিটা নামানো হয় সেই ক্ষেত্রে কিন্তু ঝামেলা। আর এই যে ক নাম্বার প্রশ্ন, যখন পানি সমতা ভূমিতলে কোনো প্রবলেমই নাই, ওই ক্ষেত্রে আমি পুরো পুরোটার জন্যই পানির ওজন নিতে পারতেছি। বাট যখনই পানিটা নামানো হচ্ছে নির্দিষ্ট নিচে, তখন এই ঝামেলাটা করতে হবে তোমাকে। কি ঝামেলা? এখানে গামা স্যাটও হবে না উপরেরটা, গামা ডিও হবে না, ড্রাইও হবে না, স্যাচুরেটেডও হবে না। তখন নতুন একটা ওজন বের করতে হবে, gamma wet is equal to gamma D plus H R divided by একশো gamma sat minus gamma D. যদিও এই সূত্রটা তোমাদের বইয়ে এইভাবে কোথাও লেখা দেখবা না, তো এই সূত্রটা আমি নিজে যখন করতাম তখন আমি এই সূত্রটা নিজেই, দেখো প্রশ্নের বইয়ের মধ্যে দেখবা একদম মান বসায় করা আছে, তো এরকম তোমাদের অনেক সময় হবে, দেখবা মান বসানো আছে সবগুলো প্রশ্নের মধ্যে। তো আমি দেখতাম যে কোনটা আসলে কি এবং সবগুলো ক্ষেত্রে মেলে কি না, তো সেইটা দেখে দেখে এই সূত্রটা আমি নিজেই আর কি সেই সময় বানায়া করতাম, এবং ওই আমার নোটে এখনও এটা আছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো সূত্র মনে রাখলে হয় কি ম্যাথটা অনেক সহজ হয়ে যায়, বুঝতে পারছো? সূত্র মনে রাখলে ম্যাথটা অনেক সহজ হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, অনেক কথা হলো, এখন এই ম্যাথটা আমরা সলভ করি। চলো দেখি এই ম্যাথটা আমরা সলভ করি।
দেখো এই প্রশ্নের মধ্যে আমাদের কি বলছে, প্রথমে দেখো বলছে নিচের মৃত্তিকা লগের চব্বিশ মিটার গভীরে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা মানে পয়েন্ট। এই যে চব্বিশ মিটার গভীরে, এইটা যদি তুমি স্কিপ করো তাহলে তোমার পুরো ম্যাথ ভুল হয়ে যাবে, পুরো ম্যাথ ভুল হয়ে যাবে। চব্বিশ মিটার গভীরে দেখো এখান থেকে এই পর্যন্ত দেওয়া আছে ষোলো মিটার, তারপরে ষোলো মিটার, ঠিক আছে? তো ষোলো, এখন মৃত্তিকা লগের চব্বিশ মিটার গভীরে, এখন নিচে থেকেও তো চব্বিশ নেওয়া যায়, নেওয়া যায় না? আমি নিতে পারি। এই যে ষোলো, এর উপরে যদি আরও আট নেই, এখানে ধরো এই মাঝখানে আট হবে, এই ষোলোর সাথে যদি এই আট নেই তাহলে কিন্তু নিচেও চব্বিশ হয়ে যাচ্ছে। কিন্তু দেখো তুমি কি মাটির উপরে থাকো নাকি মাটির নিচে থাকো? আর মাটির নিচে কি আরও মাটি থাকবে না? থাক থাকবেই তো, অবশ্যই থাকবে। আর কার্যকরী চাপ যখন বের করতে বলতেছে তখন তুমি তো অবশ্যই বিবেচনা করবা ভূপৃষ্ঠ থেকে কত গভীরতায় চাপ হচ্ছে। এই জন্য এই প্রশ্নটা যদি মাথার মধ্যে আসে তখন একটা জিনিসই ভাববা, আমি তো চাপটা নির্ণয় করতেছি ভূপৃষ্ঠ থেকে, তাহলে আমি নিচে থেকে তো আসলে হবে না, আমাকে আসতে হবে ভূপৃষ্ঠ থেকেই। এই যে এই পৃষ্ঠটা দেখতেছো এটা হচ্ছে ভূপৃষ্ঠের একটা পৃষ্ঠ, এখান থেকে তোমাকে চব্বিশ মিটার নিচে যেতে হবে, চব্বিশ মিটার নিচে যেতে হবে। তাহলে এখানে আছে ষোলো মিটার, এটা বোঝা যাচ্ছে না নাকি? ষোলো মিটার, ষোলো মিটার। তাহলে এখানে ষোলো থেকে যদি আট মিটার নেই তাহলে এখন মোট কত হলো বলো? ষোলো আর আটে কত হয়? চব্বিশ মিটার। ষোলো আর আটে চব্বিশ মিটার। তার মানে নিচে যতই থাক না কেন তোমাকে এখন কাজ করতে হবে যে এইটুকুর, নিচেরটা বাদ, এই যে এইটুকুর তোমাকে কাজ করতে হবে। তাহলে আমি এটা এ সেকশন, একটা নতুন একটা সেকশন আমি দিয়ে নিলাম, যদিও দেওয়ার দরকার নাই, ঠিক আছে। এবং এই চিত্রটাও কিন্তু তোমাদের প্রশ্নের মধ্যে অ্যান্সারের ক্ষেত্রে আঁকানোর প্রয়োজন নাই, চিত্রটা প্রশ্নের মধ্যে দেওয়াই থাকবে, শুধু চিত্র দেখে দেখে তোমরা সলভ কি বলে খাতায় অ্যান্সার লিখবা। তাহলে প্রথমত বলছে আমাদের কতে বলছে যখন পানি সমতল ভূমিতলে, কি বের করতে বলছে? কার্যকরী চাপের পরিমাণ নির্ণয় করো। কার্যকরী চাপের পরিমাণ নির্ণয় করতে বলছে কখন? যখন পানি সমতা ভূমিতলে। তাহলে এটা লিখবা যে কোথায় কোথায় আছে, লিখবা যখন, বা পুরোটা না লিখে শুধু এটাও লিখলে হবে যে পানি ভূমিতলে, ভূমিতলে। আচ্ছা, তাহলে আমরা কার্যকরী চাপ, কার্যকরী চাপ, তো কার্যকরী চাপ পি বার সমান কি জানি? P minus you. এখন তুমি বলো তো পি মাইনাস ইউ, পি সমান সমান আমরা দেখছিলাম গামা এইচ, ইউডাব্লিউ বা ইউ সমান সমান আমরা জানছিলাম গামা ডাব্লু এইচ, এই দুটা কিন্তু আমরা জানি। কিন্তু পি মানে হচ্ছে চাপ, মোট চাপ। এখানে দেখো বালি একটা অংশ আছে, কাদা একটা অংশ আছে। বালির একক ওজন হচ্ছে গামা স্যাচুরেটেডের ক্ষেত্রে, কারণ পানি সমতল ভূমিতলে পানি এই পর্যন্ত আছে, তার মানে সম্পূর্ণ সম্পৃক্ত, সেক্ষেত্রে তো আমাদের এখানে গামা স্যাটই নিতে হবে। তো গামা স্যাট কত? তেইশশো পঞ্চাশ। কাদার ক্ষেত্রে গামা গামা স্যাটের মান হচ্ছে একুশশো। তাহলে এটা তেইশশো পঞ্চাশ, এইটা একুশশো, দুইটার চাপ কি সেম হবে বলো? হবে? কখনোই হবে না, কারণ ডিপেন্ড করে যে কোন মাটি বা ওই মাটিটার একক ওজন কত, তার উপর ডিপেন্ড করেই কিন্তু চাপটা নির্ভর করে। তাহলে যেহেতু এখানে আমাদের একক ওজনের তারতম্য আছে, এই জন্য চাপটা আলাদা হবে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে যেহেতু দুইটা স্তর, একটা হচ্ছে বালি আর একটা এখানে কি আছে কাদা, এটার ক্ষেত্রে দুইটা, তাহলে P one plus P two minus U বা ইউডাব্লিউ, ঠিক আছে। এখন পি ওয়ান কোনটা? এই যে বালিটাকে আমরা পি ওয়ান ধরছি, বালির যে চাপ সেটাকে পি ওয়ান ধরছি, তো পি সমান সমান গামা ডাব্লু এইচ। তো বালির gamma sat, gamma sat into H, এটা হচ্ছে এক number, plus gamma sat into H, এটা হলো দুই নাম্বার। কোনটা? এই যে কাদার ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে আমরা দুই ধরে নিলাম। এই যে দেখো এখানে এক দিছি, এখানে দুই দিছি, মাইনাস কি হবে? Gamma W into H, gamma W into H. আচ্ছা, তো গামা স্যাট এক নাম্বার সেকশন কোনটা? এই যে এইটা। তো এক নাম্বার সেকশনের জন্য গামা স্যাটের মান কত? তেইশশো পঞ্চাশ। তাহলে এখানে আমরা বসালাম তেইশশো পঞ্চাশ ইন্টু এইচ, এই যে এক নাম্বার সেকশন, এটার হাইট কত বলো? ষোলো মিটার। কত মিটার? ষোলো metre plus gamma sat into H, এটা কোন সেকশনের জন্য? দুই নাম্বার সেকশনের জন্য। তো দুই নাম্বার সেকশনে গামা স্যাটের মান কত? একুশশো কেজি পার মিটার কিউব। তাহলে এখানে হবে একুশশো ইন্টু এইচ এর মানটা হবে এখানে দেখো এই যে ওপরে ষোলো নিয়ে নিছি এক নাম্বার সেকশনের জন্য, দুই নাম্বার সেকশনের কিন্তু হাইট কিন্তু প্রশ্নের মধ্যে ষোলোই দেওয়া ছিল, কিন্তু আমরা কি ষোলো নিতে পারবো? পারবো না। কেন পারবো না? কারণ আমাদের প্রশ্নের মধ্যে বলেই দিছে যে চব্বিশ মিটার গভীরতা পর্যন্ত আমাদের কার্যকরী চাপ নির্ণয় করতে হবে। তো চব্বিশ মিটার ওভার করে গেলে তো আমরা আর সেটা গ্রহণযোগ্য হবে না বা ম্যাথ ভুল হয়ে যাবে। তো এই জন্য আমাদের এই যে দুই নাম্বার সেকশনের হাইটটা হবে এই ষোলো ব্যতীত এই চব্বিশের জন্য আর কত আছে? আট মিটার। এই জন্য এটার সাথে আমাদেরকে আট গুণ করতে হবে। তাহলে এটা এক নাম্বার সেকশনের জন্য গেল, এটা দুই নাম্বার সেকশনের জন্য গেল, আর কোনো সেকশন নাই, আর কোনো সেকশন নাই। তাহলে মাইনাস গামা ডাব্লু, তোমরা তো জানো গামা ডাব্লুর মান কত বলো? গামা ডাব্লুর মান এক হাজার কেজি পার মিটার কিউব। তাহলে এখানে এক হাজার। এখন দেখো গামা ডাব্লুর ক্ষেত্রে তুমি হাইট কত নিবা? গামা ডাব্লুর ক্ষেত্রে তোমাকে হাইট সেইটাই নিতে হবে যেইটা যেই উচ্চতা পর্যন্ত পানি আছে। কোথায় থেকে?
যে গভীরতা পর্যন্ত আমাকে কার্যকরী চাপ বের করতে বলছে সেখান থেকে শুরু হবে। তাহলে এখানে তো পানি অবশ্যই আছে, এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত পানি আছে। তো পানি যত যেই হাইটে থাকে পুরো হাইটটাই আমাদের নিতে হয়। তাহলে এই এক হাজারের সাথে আমাদের চব্বিশ গুণ করে দিতে হবে, চব্বিশ গুণ করে দিতে হবে, বুঝতে পারছো? তাহলে এটা এখন যদি আমি ক্যালকুলেশন করি তাহলে মান কত আসবে দেখি, ইন্টু ষোলো প্লাস একুশশো ইন্টু এইট মাইনাস এক হাজার ইন্টু চব্বিশ, এটা আসবে three zero four zero zero. আর চাপের একক হচ্ছে K G per metre square, K G per metre square. আচ্ছা, এটা হলো আমাদের ক নাম্বার প্রশ্ন। এবার খ নাম্বার প্রশ্নে আমরা দেখব যে যদি পানিটা আট মিটার নিচে নেমে আসে তাহলে আমাদের কার্যকরী চাপের পরিমাণ কিভাবে আমরা বের করতে পারি। তাহলে দেখি, এটা আশা করি বুঝতে পারছো তোমরা যে কার্যকরী চাপ হচ্ছে P prime is equal to P minus U W. যেহেতু এখানে দুইটা লেয়ার আছে বা দুইটা সেকশনে মাটি আছে এই জন্য P one plus P two, তারপরে এখানে পির মান gamma into H, gamma sat হলে গামা স্যাট বসাতে হবে, আবার গামা ওয়েট হলে গামা ওয়েট। যেহেতু এখানে এক নাম্বার সেকশনে গামা স্যাট আছে এই জন্য গামা স্যাট ইন্টু এইচ এক নাম্বার, গামা স্যাট ইন্টু এইচ দুই নাম্বার, আর গামা ডাব্লু ইন্টু এইচ এটা হচ্ছে মোট কতটুকুর মধ্যে পানি পানি আছে সেটা হচ্ছে গামা ডাব্লু ইন্টু এইচ। তাহলে এটাই হলো আমাদের ক নাম্বারের অ্যান্সার। এটুকু যদি করো তাহলে তিন মার্ক, আর বাকি তিন মার্ক আছে খ নাম্বারে। তাহলে খ নাম্বারটা আমরা দেখি। খ নাম্বারে বলা আছে পানির সমতা যখন ভূমিতলের আট মিটার নিচে, তাহলে চিত্রটা একটু চেঞ্জ হয়ে যাবে। এই যে পানির সমতা যে উপরে ছিল এটার উপরে থাকবে না, এটা নেমে আসবে ভূমিতল হতে আট মিটার নিচে। তাহলে ধরলাম এই যে এই জায়গায় নেমে আসলো, এই জায়গায় পানিটা নেমে আসছে। আচ্ছা, তাহলে পানি সমতল কি হলো, উপর থেকে আট মিটার নিচে নেমে আসছে। তাহলে এখানে উপরে আট মিটার আর নিচে আট মিটার, তাহলে এই ষোলো মিটারটাই ডিভাইডেড হয়ে গেছে কিন্তু দুই ভাগ। পানি যখন উপর থেকে এই আট মিটার থেকে উঠে নেওয়া হয়েছে তখন এখানে যে একক ওজনটা সেটা চেঞ্জ হয়ে গেল, আর নিচের যে আট মিটার থাকলো তার মধ্যে তো পানি থাকলোই, তো সেটার ক্ষেত্রে গামা সেটের মান তেইশশো পঞ্চাশই থাকলো। তাহলে আমাদের এখানে সেকশন তিনটা হয়ে গেছে এখন, এখানে একটা, দুইটা, আর এটার জন্য তিনটা। তো তিনটা সেকশনের মধ্যে আমরা আমাদের যখন আমরা কার্যকরী চাপ বের করি তখন আমাদের একক ওজন দরকার হয়, তাই না? তো দুই নাম্বার সেকশনের একক ওজন গামা সেট, কারণ এটা এই পর্যন্ত পানি আছে, যে যার নিচে পানি থাকবে পানির লেয়ার হতে নিচে পর্যন্ত যতগুলো সেকশন থাকবে সবগুলো সেকশনের জন্য একক ওজন হচ্ছে গামা স্যাট। আর যখন পানির লেয়ারের উপরে যাব তখনই চেঞ্জ হয়ে যাবে, যেটা বললাম একটু আগে। তাহলে এই এক নাম্বার সেকশনের মধ্যে থেকে যখন পানি উঠে নেওয়া হবে সেটা গামা স্যাচুরেটেডও না, আবার গামা ডিও না, সেটা কোনটা? Gamma wet. তাহলে আমরা এই গামা ওয়েটটা প্রথমে বের করব খর অ্যান্সার করার সময়। তাহলে খ, খতে কি বলা আছে? ভূমিতলের আট মিটার নিচে। তাহলে এখানে লিখতে হবে পানি ভূমিতলের ভূমিতলের আট মিটার নিচে। তাহলে পানি যখন ভূমিতলের আট মিটার নিচে, তখন আমাদের গামা ওয়েট, এক নাম্বার সেকশনে যেটা আছে গামা ওয়েট, তো gamma wet is equal to আমরা সূত্র কি জানি, gamma D plus gamma D plus S R divided by একশো, এস আর ডিভাইডেড বাই একশো into gamma sat minus gamma D. আচ্ছা, এই যে গামা স্যাট এবং গামা ডি, এটা তুমি যেই সেকশনের জন্য কাজ করতেছো বা যেই নমুনার জন্য কাজ করতেছো সেই নমুনারই গামা স্যাট এবং গামা ডি নিতে হবে। তো এই নমুনাটা কি? বালি, বালির মধ্যে থেকেই তো পানি সরানো হয়েছে, এই জন্য বালির যে গামা স্যাট এবং বালির যে গামা ডি, এই দুইটা মানই আমাদের এখানে নিতে হবে। তাহলে গামা ডির মান দেওয়া আছে দুই হাজার তিরিশ প্লাস এসআর সম্পৃক্ততার মাত্রা, এই যে প্রশ্নের মধ্যে বলে দেওয়া আছে দেখো বিশ পার্সেন্ট সম্পৃক্ত, ভূমিতলের আট মিটার নিচে এবং পানি সমতার উপরে আট বিশ পার্সেন্ট সম্পৃক্ত। তাহলে বিশ পার্সেন্ট সম্পৃক্ত, এসআর এর মান এখানে বিশ ডিভাইডেড বাই একশো ইন্টু গামা স্যাট, গামা স্যাটের মান এখানে কত? তেইশশো পঞ্চাশ, তেইশশো পঞ্চাশ মাইনাস গামা ডির মান হচ্ছে দুই হাজার তিরিশ। তাহলে এটা ক্যালকুলেশন করলে নতুন যে একটা সেকশন তৈরি হলো এই সেকশনের একক ওজনটা আমরা পেয়ে যাব two zero three zero plus বিশ ডিভাইডেড বাই একশো into two three five zero minus two zero three zero. নতুন একক ওজন হচ্ছে two zero nine four K G per metre cube. তাহলে এখানে যে একক ওজনটা তৈরি হলো সেটা কিন্তু গামা ডি এবং গামা স্যাটের মাঝামাঝি তৈরি হবে। এটা তো স্বাভাবিক একটা জিনিস যে গামা ডি এবং গামা স্যাট একটা হচ্ছে শুকনো আর একটা একবারে সম্পূর্ণ ভেজা। আর আমরা যেটা বের করলাম এটা হচ্ছে গামা ওয়েট, একদম ভেজাও না একদম শুকনাও না, মাঝামাঝি একটা অবস্থায় আছে। তাহলে এখানে কার্যকরী চাপ, আমি এবার সূত্র লিখবো না, ডাইরেক্ট মান বসাই দিব। কার্যকরী চাপ, তাহলে কার্যকরী চাপ P prime is equal to, তাহলে এখানে কয়টা সেকশন? তিনটা সেকশনের জন্য তিনবার কাজ করতে হবে। প্রথম যে সেকশন, এই সেকশনের যে একক ওজনটা সেটা আমরা বের করলাম গামা ওয়েট কত? টু জিরো নাইন ফোর, আচ্ছা ইন্টু, আচ্ছা এই যে এক নম্বর সেকশন, এই সেকশনের উচ্চতা কত বা হাইট কত দেখো তো এখানে আট metre into eight plus section change হয়ে দুই নম্বরে চলে আসলাম। এটা এটাও বালি, উপরেরটাও বালি, কিন্তু উপরের মধ্যে পানি বিশ পার্সেন্ট সম্পৃক্ততা আছে আর নিচে একদম হান্ড্রেড পার্সেন্ট সম্পৃক্ত। সেক্ষেত্রে আমাদের গামা স্যাট নিতে হবে। তো গামা স্যাটের মান কত? তেইশশো পঞ্চাশ। তাহলে দুই নাম্বারটার জন্য তেইশশো পঞ্চাশ ইন্টু এই দুই নাম্বার সেকশনের হাইট কত দেখো এখান থেকে এই পর্যন্ত আট মিটার, এইট প্লাস এবার তিন নাম্বার, এই যে কাদা, এই কাদারটা আগে যেমন ছিল তেমনই থাকবে, একুশশো ইন্টু এই কাদার হাইট কত? আট মিটার। এখন মাইনাস এই যে এই জায়গায় একটু ভুল হয় তোমাদের, এই জায়গায় কীভাবে ভুল হয়, এই যে গামা ডাব্লু যে আছে, এই গামা ডাব্লু কেন আসে বা ইউ ডাব্লুটা কেন আসে, দুটা আছে এই ইউ ডাব্লুর মধ্যে এই গামা ডাব্লু ইন্টু এইচ, এই এইচটা কই থেকে কোন পর্যন্ত হবে বলছিলাম আমি একটু আগে বলছি, যেখানে পানি থাকবে সেখান থেকে যে পর্যন্ত আমাদেরকে কার্যকরী চাপ বের করতে বলবে সেই উচ্চতাটা। তাহলে পানি আছে আমাদের ধরো এই যে এই লেভেলে, এই যে এই লেভেলে পানিটা আছে এই লেভেলে, এখান থেকে এই পর্যন্ত হাইট হবে আমাদের পানির উচ্চতা, ঠিক আছে। এই যে এ সেকশনটা, এই সেকশন থেকে যে পর্যন্ত পানি আছে সেই উচ্চতা নিয়ে দিতে হবে। তাহলে এদিকে আট মিটার, এদিকে আট মিটার, আট দোকানে কত হয় ষোলো মিটার। তাহলে এখানে আমাদের এক হাজার ইন্টু ষোলো দ্বারা গুণ করতে হবে। এখন এখানে তুমি চাইলে আরেকটা লাইন এক্সট্রা করতে পারো, যেমন আমরা ক নাম্বারে করলাম সেভাবে করতে পারো। আর যদি একবার এভাবে করো তারপরেও সমস্যা নাই। তো যাদের এক মানে একবারে করতে সমস্যা হবে তাদের জন্য আমি আরেকটা লাইনও দেখে দিচ্ছি, তোমরা এইভাবে করতে পারবা যে গামা ওয়েট ইন্টু এইচ, এটা এক নাম্বার সেকশনের জন্য, plus gamma sat into H, এটা দুই নাম্বারের জন্য, এবং গামা স্যাট ইন্টু এইচ এটা তিন নাম্বারের জন্য, তিন নাম্বার। লাস্টে মাইনাস ইউডাব্লিউ, ইউডাব্লিউ সমান কি গামা ডাব্লু এইচ। বাস এভাবে তোমরা সূত্র প্রয়োগ করেও করতে পারো, অথবা ডাইরেক্ট করলে এভাবে ডাইরেক্ট করলে হবে, কোনো সমস্যা নাই। তাহলে two zero nine four into eight plus two three five zero into eight plus two one zero zero into eight minus one zero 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 into ষোলো। তাহলে এখানে যে কার্যকরী চাপের মানটা আসলো আমাদের সেটা হচ্ছে three six three five two K G per metre square, এটাই answer, K G per metre square, এটাই অ্যান্সার। তাহলে হ্যাঁ, এই টাইপের ম্যাথ, এই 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 ম্যাথটা আরেকটা টাইপেও আছে, সেটা হচ্ছে তোমাকে এই যে একক ওজনগুলো, এই একক ওজনগুলো প্রশ্নের মধ্যে দিয়ে দেবে না, একক ওজনগুলো না দিয়ে এর মধ্যে ওই যে ওমেগার মান দেওয়া থাকবে, মানে দ্বিতীয় অধ্যায়টা টেনে আনতে হবে এই অধ্যায়ের মধ্যে, আনার পর সেই ম্যাথটা সলভ করতে হবে। তো পরবর্তী ক্লাসে আমরা সেটাও সলভ করবো ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।